সকালে কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, তাও আল্লাহর জন্য না, আমার জন্য, আমার সেফটির জন্য, আমার জন্য চাইছেন, আমার জন্য।
সকালে কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, তাও আল্লাহর জন্য না, আমার জন্য, আমার সেফটির চাইছেন, আমার
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় দিছেন, দুনিয়া এসে বলতেছে ঘর পুরা গেছে, বাগেন থেকে আমার ঘর পড়ে নাই।
দেখায় দিছেন। দুনিয়া এসে বলতেছে ঘর বাগেন থেকে আমার ঘর পড়ে নাই।
হুম একজন, দুইজন, তিনজন, চতুর্থজন জিজ্ঞাসা করছে তুই কি করে বললি তোর ঘর পড়ে নাই?
তিনজন জিজ্ঞাসা করছে কি করে বললি ঘর
তিনজন তো তোমার কলিগ, একই উস্তাদের ছাত্র।
তোমার কলিগ, উস্তাদের ছাত্র।
হুম এরা মিথ্যা, আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবারা সবাই সত্যবাদী।
হুম আসহাবি কুল্লুহুম সবাই সত্যবাদী।
বলছে আমি দোয়া পড়া পেরেছি, তোমাদের চোখ ভুল দেখতে পারে, আল্লাহ রসুলের কথা সত্য,
দোয়া পড়া পাইছি, তোমাদের চোখ পারে, আল্লাহ রসুলের কথা সত্য,
আমার ঘর পড়তেই পারে না।
আমার ঘর পড়তেই পারে না।
দোয়া না পড়তাম তাহলে প্রথম ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি নিশ্চিন্ত, আমার ঘর পড়বে না।
দোয়া না পড়তাম তাহলে ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি, আমার ঘর পড়বে না।
চব্বিশ ঘন্টার বিনিময়ে তো দুই ঘন্টা চাইছেন, নামাজ পড়তে দুই ঘন্টা লাগে,
চব্বিশ ঘন্টার বিনিময়ে তো দুই ঘন্টা চাইছেন, নামাজ পড়তে দুই ঘন্টা লাগে,
কোনো দায়িত্বও তো দেন নাই।
দায়িত্ব তো দেন নাই, ইমামের পিছে কিচ্ছু পড়েন না,
ইমামের পিছে কিচ্ছু পড়েন না, শুধু ইমাম যেরকম করে ওরকম করতে থাকেন, কেউ ফতুয়া দিতে পারবে না আপনার নামাজ হয় নাই, ইমামেরটা হইলে আপনারটা হইছে।
ওরকম করতে থাকেন, কেউ ফতোয়া দিতে পারবে না আপনার নামাজ হয় নাই, ইমামেরটা হইলে আপনারটা হয়েছে।
পড়তে পারলে ভালো, পড়া উচিত, শিখতে থাকেন, না পারলে পড়তে থাকেন এমনি,
পারলে ভালো, পড়া উচিত, শিখতে থাকেন, না পারলে থাকেন এমনি,
আর কত সহজ করবে।
কত সহজ করবে।
হুম
হুম
ইমামের পিছে না কেরাত পড়তে হয়, না দুরূদ শরীফ পড়তে হয়, না আত্তাহিয়াত পড়তে হয়, না পারলে কিচ্ছু পড়ার দরকার নাই,
ইমামের পিছনে না কেরাত পড়তে হয়, না দুরূদ শরীফ পড়তে হয়, না আত্তাহিয়াত পড়তে হয়, না পারলে কিচ্ছু পড়ার দরকার নেই।
শুধু ইমাম যা করতেছে তা করে।
ইমাম যা করতেছে তা কামা ফাআলাল ইমাম, ওরকম করো যেরকম ইমাম করে, নামাজ হয়ে যাবে।
ইফ আলু কামা ফাআল আল ইমাম, ওরম করো যেরম ইমাম করে, নামাজ হয়ে যাবে। চব্বিশ ঘন্টা তো দুই ঘন্টা চাইতেছেন।
দুই ঘন্টা চাইতেছেন,
আল্লাহ করুক আমাদের বিবেকের পর্দা খোলুক,
করুক আমাদের বিবেকের পর্দা খুলুক,
একটু ভাবেন খোদার ওয়াস্তে।
একটু ভাবেন খোদার ওয়াস্তে।
হতে পারে ভাবতে ভাবতে একদিনে তো আসবে না, হতে পারে চিন্তা করতে করতে এক সময় আসবে, মালিক কিচ্ছু করতে পারি নাই।
হতে পারে ভাবতে ভাবতে একদিনে তো আসবে না, হতে পারে চিন্তা করতে করতে এক সময় আসবে মালিক কিচ্ছু করতে পারি না।
যেরকম ফেরেশতারা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় থাকবে, লা ইয়াকফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাত আইন, চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য বিমুখ হয় না, উদাসীন হয় না।
ফেরেশতারা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় থাকবে, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাত আইন, চোখের পলক সময় লাগে, সময়ের জন্য মুখ হয় না, উদাসীন হয় না।
সকালবেলা উঠা বলবে মা আবাদনা হাক্কা ইবাদাতি, আল্লাহ তো শান অনুযায়ী হয় নাই।
সকালবেলা উঠা শান অনুযায়ী হয় না।
একটু ভাবেন হয়তো ভিতর থেকে বাহির হইতে পারে, আল্লাহ কিচ্ছু করতে পারি নাই।
ভাবেন হয়তো আল্লাহ কিচ্ছু করতে পারি না।
তো রহমত ছাড়া কিচ্ছু নাই আমার কাছে।
রহমত ছাড়া কিচ্ছু নাই আমার কাছে।
এই উম্মতকে তো বঞ্চিত করেন নাই, সম উম্মতকে তো বঞ্চিত করছেন না, না করছেন এটা জানিও না, কেননা ওই উম্মতের সময় ছিলাম না, কোত্থেকে জানবো?
বঞ্চিত করেন নাই, সম্মুখকে তো জানিও না, উম্মতের সময় ছিলাম না, কোত্থেকে জানবো?
কিন্তু এই উম্মতকে তো আল্লাহ বঞ্চিত করেন নাই।
বঞ্চিত করেন নাই।
আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি লা তাকনাতু মির রহমাতিল্লাহ।
রহমাতি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
একদিকে কোরআন, একদিকে হাদিস।
দিকে হাদিস, আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না, নৈরাশ হয়েও না।
আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না, নৈরাশ হয়েও না। আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি, গুনাহগারকে আমি রহমত থেকে বঞ্চিত করি না, নৈরাশ করি না।
আহলু মাসিয়াতি লা তাকনাতু মির রাহমাতি, গুনাহগারকে আমি রহমত থেকে বঞ্চিত নৈরাশ করি না।
কত পর্যন্ত সীমারেখা পর্যন্ত বইলা দিছে, হাত্তা ইউগারগির, কণ্ঠ নালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত।
রেখা পর্যন্ত বইলা দিছে, রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত।
হ্যাঁ, বড় চিৎকার দিয়া বলতে মন চায় যে পানির ফোঁটা কি ছিলাম না?
হ্যাঁ, চিৎকার দিয়া বলতে মন চায়, কি ছিলাম না, মানুষ বানাইল।
কে মানুষ বানাইল? হ্যাঁ, আল্লাহ কি দৃষ্টান্ত দেয় নাই?
তো দেয় নাই,
চক্ষুওয়ালা কি অন্ধ মানুষগুলাকে দেখে না?
দেখে না,
বাক শক্তিওয়ালা কি বোবাদেরকে দেখে না?
দেখে না,
শ্রবণ শক্তিওয়ালা কি বয়রাগরে দেখে না?
করে দেখে না,
বালো পায়ের মানুষগুলা কি ল্যাংড়াকে দেখে না?
দেখে না, কি না দেখে না,
কি না দেখে না? রূপসী মানুষগুলা কি কালোদেরকে দেখে না?
মানুষগুলা কি দেখে না,
ফর্সা মানুষগুলা কি কালোদেরকে দেখে না?
দেখে না,
গঠন যার সুন্দর সে কি অগঠন, গঠন যার সুন্দর না আফ্রিকার মানুষগুলা দেখে না?
সুন্দর অগঠন, দেখে না।
আল্লাহ তো দৃষ্টান্ত দিছে।
দৃষ্টান্ত দিছে,
এই জন্যই তো তৃতীয় লিঙ্গ বানাইছেন, যুবককে বুঝানোর জন্য।
লিঙ্গ বানাইছেন
যুবক বস্তুর যৌবনের দাম কত, তৃতীয় লিঙ্গ দেখ।
লিঙ্গ দেখ,
পুরুষকে বুঝাইছে, পুরুষ তোর পুরুষত্বের দাম কত, তৃতীয় লিঙ্গ দেখ।
পুরুষ লিঙ্গ দেখ,
নারীকে বুঝাইছে, নারী তুই তৃতীয় লিঙ্গ দেখ, তোর নারীত্বের দাম কত।
নারী লিঙ্গ দেখ, নারীত্বের দাম কত।
এই জন্য তো তৃতীয় লিঙ্গ বানাইছেন।
লিঙ্গ বানাইছেন,
তৃতীয় লিঙ্গ কি মজাক করতে বানাইছেন, খালি হাত থাপড়াইতে আর পিছে ঘুরে ঘুরে মজা নিতে?
হাত থাপড়াইতে মজা নিতে কেন বানাইছেন?
তৃতীয় লিঙ্গ কেন বানাইছেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। চিন্তা কর, এক সময় চিন্তা তোকে বাধ্য করবে এই কথা বলতে যে আল্লাহ কিচ্ছু করতে পারি না, মাফ করে দেন না।
বাধ্য করবে।
শব্দটা বাহির হইতে দেরি, আমরা মাফ করতে দেরি করব না।
দেরি করবো না,
একটু চিন্তা করি না।
তাইলে তো ভিতরে বিনয় পয়দা হবে, আল্লাহর সামনে ঝুঁকবে, তখন আল্লাহর মহত্ব, বড়ত্ব, গুরুত্ব ঢুকবে।
তাইলে তো ভিতরে বিনয় পয়দা হবে, আল্লাহর সামনে ঝুঁকবে, আল্লাহর গুরুত্ব ঢুকবে।
আজকে তো ঢোকে না,
তো ঢোকে না,
আজকে তো ঢোকে না,
তো ঢোকে না,
আজকে তো ভাবেই না।
ভাবেই না।
বললাম না, যদি একটা দৃষ্টান্ত দুনিয়াতে না থাকতো ফেরাউনের, তাহলে বর্তমান জমানার বহুত পয়সাওয়ালা মানুষ নিজেকে খোদা বলতো,
বললাম না, যদি একটা দৃষ্টান্ত দুনিয়াতে ফেরাউনের জমানার বহুত পয়সাওয়ালা মানুষ নিজেকে খোদা বলতো,
আধিপত্যওয়ালা নিজেকে খোদা বলে ফেলতো।
খোদা বলে ফেলতো।
শুধু একটা দৃষ্টান্ত হয়ে যাওয়ার কারণে এখন আর কেউ পা বাড়ায় না, কিন্তু অঙ্গি ভঙ্গি সব দিক দিয়ে বুঝায় অল ইন অল, আমি সব, আমি সব।
শুধু একটা যাওয়ার কারণে পা বাড়ায় না, সব দিক দিয়ে বুঝায় অল ইন অল, আমি সব, আমি সব।
আসেন, আল্লাহ কি দিছে কি দিতেছে।
আল্লাহ কি দিছে কি দিতেছে।
এই দূষিত জিনিসের ভিতর থেকেও
ভিতর থেকেও
উপযোগী না, তারপরও ডেলি পিওর অক্সিজেন দিতেছে।
উপযোগী না, তারপরও অক্সিজেন দিতেছে।
যদি না দিত ঢাকা শহরে দূষিত অক্সিজেন কয়দিন
ঢাকা শহরে অক্সিজেন কয়দিন
বলেন? আপনি বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, যদি চব্বিশ ঘন্টা কার্বন ডাই অক্সাইড আমাদের ভিতর থেকে আল্লাহ বাহির না করেন, চব্বিশ ঘন্টা ভিতরে থেকে যায়, বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন খোদার ওয়াস্তে যে পঁচিশতম ঘন্টায় আমি কোথায় থাকব?
বলেন, জিজ্ঞাসা করেন, চব্বিশ ঘন্টা অক্সাইড আমাদের বাহির না করেন, চব্বিশ ঘন্টা ভিতরে থেকে যায়। জিজ্ঞাসা করেন খোদার ওয়াস্তে যে পঁচিশতম ঘন্টায় আমি কোথায় থাকবো, কোথায় থাকবো?
কোথায় থাকবেন? আরে মাটির নিচে না থাকলেও হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
আরে মাটির থাকলেও হাসপাতালে থাকবেন, কোনো সন্দেহ নেই।
মাটির নিচে যদি নাও থাকেন তাহলে বিলকুল হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
নাও থাকেন তাহলে বিলকুল হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
এত তাড়াতাড়ি দুনিয়া ভুলে গেল।
ভুলে গেল
দুই হাজার বিশ আর এখন আর চব্বিশ শুরু হইল,
বিশ আর এখন আর চব্বিশ শুরু হইল,
মাত্র তিন বছরের ডিস্টেন্স।
মাত্র তিন বছরের ডিস্টেন্স,
বিশ একুশ বা একুশ বাইশ তেইশ, এখন চব্বিশ শুরু হইল,
বিশ একুশ বা একুশ বাইশ তেইশ, এখন চব্বিশ শুরু হইল,
তিন বছরের ডিস্টেন্স।
ডিস্টেন্স
পত্রিকায় তো এখনো আছে, স্বাভাবিক শ্বাস নেওয়ার উপরে নিজের সমস্ত সম্পত্তি লেখা দিতে চাইছে।
এখনো আছে। স্বাভাবিক শ্বাস নেওয়ার উপরে নিজের সমস্ত সম্পত্তি লেখা দিতে চাইছে।
ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত সম্পত্তি লেখা দিব।
ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত সম্পত্তি লেখা দিব।
যদি লেখা দিত তো তো ফকির হইতো, ঠিক না?
লেখা দিত তো ফকির হইতো, ঠিক না?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
বুলা গেলেন তো তাড়াতাড়ি?
তাড়াতাড়ি
আধা ঘন্টার অক্সিজেন চৌরাশি হাজার টাকা বিল।
টাকা বিল
মডার্ন হাসপাতাল তো এখনো আছে,
এখনো আছে,
পত্রিকায় তো এখনো লেখা আছে করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছে, চৌরাশি হাজার টাকা বিল করছে।
লেখা আছে আধা ঘন্টা চৌরাশি হাজার টাকা বিল করছে, ভুলে গেলেন
ভুলে গেলেন না? করোনায় সব ভুলাইয়া দিল।
সব ভুলে দিল।
ইতিহাস মনে রাখে না দেখি তো আমাদের এই দুরবস্থা।
আমাদের এই দুরবস্থা।
আল্লাহ তো চব্বিশ ঘন্টা অক্সিজেন দিতেছেন।
ঘন্টা অক্সিজেন দিতেছেন।
চব্বিশ ঘন্টা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন।
স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দিতেছে,
বেশি কিছু তো লাগবে না।
বেশি কিছু তো লাগবে না।
ছিয়ানব্বই লেভেলকে আশিতে আইনা দিলেই হবে, শুধু ষোলো কমায় দিবে, আর বেশি লাগবে না।
লেভেলকে আশিতে আইনা দিলেই হবে, বেশি লাগবে না।
অক্সিজেনের লেভেল সাতানব্বই থেকে নিয়ে একশো পর্যন্ত, ছিয়ানব্বইও চলে, ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত নর্মাল।
লেভেল সাতানব্বই থেকে নিয়ে একশো পর্যন্ত, ছিয়ানব্বইও চলে, ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত নর্মাল।
শুধু আশিতে আইনা ছেড়া দিবে, আইনা পিন মেরা দিবে, পিন, আর নিচে নামতে পারবি না।
শুধু আশিতে আইনা ছেড়া দিবে, পিন মাইরা দিবে, নিচে নামতে পারবি না।
দেখেন অক্সিজেনের লেভেল আশিতে আইলে আপনি কি করেন?
দেখেন আইলে আপনি কি করেন?
সিনা ফুইলা কোলবালিশ হয়ে যাবে, অক্সিজেন টানতে যায়।
বালিশ হয়ে যাবে, অক্সিজেন টানতে যায়।
ডেলি তো এক লক্ষ ষাট হাজার বার টানতে দেন, আশি হাজার বার টানতে দেন, আশি হাজার বার ছাড়তে দেন,
এক ষাট হাজার বার টানতে দেন, আশি হাজার বার টানতে দেন, আশি হাজার বার ছাড়তে দেন,
ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন।
ডায়ালিসিস করেন।
হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো নেয়ামত।
হাজারো নেয়ামত, হাজারো নেয়ামত।
ও মেরে দোস্ত, হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো
ও মেরে দোস্ত, হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো
হাজারো নেয়ামত দিতে থাকে।
হাজারো নেয়ামত দিতে থাকে।
চোখের উপরে বুরু, চোখের উপরে এই লোমগুলা কেন দিছে?
উপরে চোখের উপরে লোমগুলা কেন দিছে?
কি কারণে দিছে?
কি কারণে দিছে?
একটা বই আছে, পড়া দেখেন যদি পান কোনোদিন, সুন্নাহ বর্তমান বিজ্ঞানের আলোকে, আল্লাহ রসুলের সুন্নত বর্তমান বিজ্ঞানের আলোকে।
বই আছে, পড়া দেখেন যদি পান কোনোদিন, সুন্নাহ বর্তমান বিজ্ঞানের আলোকে, আল্লাহ রসুলের সুন্নত বিজ্ঞানের আলোকে।
পাঁচ ওয়াক্ত মেসওয়াক কেন দিছে?
কেন দিছে?
আপনি তো খালি সকালে উঠটা মারতে থাকেন, ঠিক না?
আপনি তো খালি সকালে উঠে মারতে থাকেন, ঠিক না?
টুথপেস্ট দিয়া পাঁচ ওয়াক্ত মেসওয়াক কেন দিছে?
পেস্ট দিয়া কেন দিছে?
আমাদের মুখের ভিতরে ব্যাকটেরিয়া পয়দা হইতে থাকে।
ব্যাকটেরিয়া পয়দা হইতে থাকে,
পাঁচ ওয়াক্ত যখন মেসওয়াক করে এই ব্যাকটেরিয়া দূর হয়ে যায়।
দূর হয়ে যায়।
যেদিন থেকে উম্মত মেসওয়াক ছাড়ছে ওদিন থেকে দাঁতের ডাক্তার শুরু হয়েছে।
যেদিন থেকে দাঁতের ডাক্তার শুরু হয়েছে।
এরকম একটা না প্রত্যেকটা দেখানো যায়, প্রত্যেকটা।
এরকম একটা না প্রত্যেকটা দেখানো যায়, প্রত্যেকটা।
শুধু শুধু তো বলে নাই আল্লাহর কোন কোন নেয়ামতকে তুমি অস্বীকার করবে।
আল্লাহ কোন কোন নেয়ামতকে তুমি অস্বীকার করো।
শুধু শুধু তো বলে নাই আমি তোমাকে এত দিলাম, তুমি আমাকে কি দিলা।
বলে নাই আমি তোমাকে এত দিলাম, তুমি আমাকে কি দিলা?
এই জন্য একটু ভাবেন, বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে, নাহলে জীবনটা চলে যাবে।
এই জন্য একটু ভাবেন, বিবেকের পর্দা খুলবে, ঘটবে, নাহলে জীবনটা চলে যাবে।
পিছের লোকগুলা খবর নিবে না, এটাই সত্য।
খবর নিবে না, এটাই সত্য।
চাই সেটা ছেলে হোক, চাই সেটা মেয়ে হোক, চাই সেটা স্ত্রী হোক, চাই সেটা ভাই হোক, চাই সেটা বোন হোক, চাই সেটা আত্মীয় হোক, স্বজন হোক, বন্ধু হোক, বান্ধব হোক, কেউ খবর নিবে না।
ছেলে হোক, চাই সেটা মেয়ে হোক, চাই সেটা স্ত্রী হোক, চাই সেটা ভাই হোক, চাই সেটা বোন হোক, চাই সেটা আত্মীয় হোক, স্বজন হোক, বান্ধব হোক, কেউ খবর নিবে না।
কেউ খবর নেবে না।
কেউ খবর নেবে না।
প্রমাণ তো এখনো দেওয়া যায়, বহুত দিছি।
এখনো দেওয়া বহুত দিছি।
যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে কে আছে প্রতিদিন মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে?
মা বাবা চলে গেছে, কে আছে মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে,
এক মিনিট এক মিনিট নির্জনে যায় হাত উঠে দোয়া করে?
এক মিনিট এক মিনিট দোয়া করে।
কজন আছেন এখানে বলেন?
কজন আছেন এখানে বলেন?
কজন এখানে আছেন ডেলি মা বাবার নামে দুই টাকা সৎকা করেন?
মা বাবার নামে সদকা করেন, এটা অভ্যাস।
এটা অভ্যাস। সকালবেলা উঠা দুই টাকা দান করে মা বাবার নামে, তারপরে দিন শুরু করি।
মা বাবার তারপরে দিন শুরু করি, একজনও তো নাই।
একজনও তো নাই। তা তো মা বাবাকে ভুলে গেলেন।
ভুলে গেলেন,
এরকম সবাই আপনাকে ভুলে যাবে, আমাকে ভুলে যাবে।
আমাকে ভুলে যাবে।
আজকে নেটে যাইতে দেরি, ভিউস আসতে দেরি হয় না, একদিনে লক্ষ লক্ষ চলে আসে।
দেরি হয় না, লক্ষ লক্ষ চলে আসে।
যেদিন মরা যামু এরপরে একদিনও কেউ এক ভিউসও দিবে না,
দিবে না,
একবারও লিখবে না।
একবারও লিখবে না।
সত্য এটা। এই জন্য ভাবেন, কথা কটা মনে রাখেন যে আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, বিনিময় আমি দিতেছি কি।
এটা এই জন্য ভাবেন, মনে রাখেন, আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, বিনিময় আমি দিতেছি কি।
আল্লাহ আমার কাছে চাইতেছে কতটুকু, বেশি তো চান না।
চাইতেছে কত, বেশি তো চান না।
বারো মাস দিয়ে এক মাস চাইছেন, একশো দিয়ে আড়াই চাইছেন, চব্বিশ ঘন্টা দিয়ে দুই ঘন্টা চাইছেন।
বারো মাস দিয়ে এক মাস চাইছেন, একশো দিয়ে আড়াই চাইছেন, দুই ঘন্টা চাইছেন।
দুই ঘন্টা তো নামাজ পড়তে লাগে না, পাঁচ ওয়াক্ত পড়তে কতক্ষণ লাগে?
লাগে না, পাঁচ কতক্ষণ লাগে?
হুম, সকালে কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, তাও আল্লাহর জন্য না, আমার জন্য, আমার সেফটির জন্য,
কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, আল্লাহর জন্য না, আমার জন্য, আমার সেফটির জন্য
আমার জন্য চাইছেন, আমার জন্য।
চাইছেন, আমার জন্য।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় দিছেন,
দেখায় দিছেন।
দুনিয়া এসে বলতেছে ঘর পুরা গেছে, বাগান থেকে আমার ঘর পড়ে নাই।
আমার ঘর পড়ে নাই।
হুম, একজন, দুইজন, তিনজন, চতুর্থজন জিজ্ঞাসা করছে তুই কি করে বললি তোর ঘর পড়ে নাই?
তিনজন জিজ্ঞাসা কি করে বললি ঘর পড়ে না?
তিনজন তো তোমার কলিগ, একই উস্তাদের ছাত্র।
তোমার কলিগ, উস্তাদের ছাত্র,
হুম, এরা মিথ্যা, আসহাবি কুল্লুহুম উদুল,
কুল্লুহুম উদুল,
আমার সাহাবারা সবাই সত্যবাদী।
সবাই সত্যবাদী।
বলছে আমি দোয়া পড়া পেরেছি, তোমাদের চোখ ভুল দেখতে পারে, আল্লাহ রসুলের কথা সত্য,
দোয়া পড়া পাইছি, তোমাদের চোখ ভুল দেখতে পারে, আল্লাহ রসুলের কথা সত্য,
আমার ঘর পড়তেই পারে না।
আমার ঘর পড়তেই পারে না।
দোয়া না পড়তাম তাহলে প্রথম ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি নিশ্চিন্ত, আমার ঘর পড়বে না।
দোয়া না পড়তাম তাহলে ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি, ঘর পড়বে না।
তো শিখায় তো দিছেন,
শিখায় তো দিছেন।
এই জন্য পায়ে হাত রাখা বলি, একটু ভাবেন,
পায়ে হাত রেখে বলি, একটু ভাবেন,
বাবনা একটা জিনিস বাহির করবে, বাবনায় বাপ বাহির করবে।
বাপনা একটা জিনিস বাহির করবে, বাপনায় ভাব বাহির করবে।
বাপ, বাপ বোঝেন?
ভাব বোঝেন?
হুম, কি প্রেসার কুকারে প্রেসার কুকারে সিটি বাজলে বোঝা যায় যে কি খাওয়াও তৈরি হইতেছে, আবার ভিতরে যে ভাব জমা হইছে, ভাব, ভাব বোঝেন, বাতাস যে জমা হইছে এটাও বাইরে হইতেছে।
হুম, কি প্রেসার কুকারে প্রেসার কুকারে সিটি বাজলে বোঝা যায় যে কি খাওয়াও তৈরি হইতেছে, আবার ভিতরে যে ভাব জমা হইছে, ভাব, ভাব বোঝেন, বাতাস যে জমা হইছে এটাও বাইরে হইতেছে।
তো এই ভাবনা ভিতরের ভাব বাহির করে দিবে।
এই ভাবনা ভিতরে ভাব বাহির করে দিবে।
বাপ মনে হয় বুঝাইতে পারি না, বাপ
ভাব বুঝাইতে পারি না, ভাব
শব্দটা বললে রাগ হয়ে যাবেন, অহংকার বাহির করে দিবে, অহংকার।
রাগ অহংকার বাহির করে দিবে, অহংকার।
এখন তো যুবকের যৌবনের অহংকার, নারীর নারীত্বের অহংকার, বাড়িওয়ালার বাড়ির অহংকার, টাকাওয়ালার টাকার অহংকার, সুন্দরীর সৌন্দর্যের অহংকার।
যৌবনের অহংকার, নারীত্বের অহংকার, বাড়ির অহংকার, টাকার অহংকার, সৌন্দর্যের অহংকার।
হুম, অহংকার, একজনের অহংকার দেখলে
হুম, অহংকার, অহংকার দেখলে
রাস্তা দিয়ে হাঁটলে তো বোঝা যায়।
রাস্তা দিয়ে হাঁটলে তো বোঝা যায়, হুম,
হুম, বাপ দেখলেই তো বোঝা যায়। কি কন, সোনা কইসা যখন খাইত বুঝি তো এটা তো কমসে কম বুঝি।
বোঝা যায় কি কোন বুঝি তো এটা তো কমসে কম বুঝি।
হুম, চোখে দেখা যখন হীরা চিনি তো এটা তো বুঝি যে ওর চলার ভঙ্গিতে কি বুঝাইতে চাইতেছে, ঠিক না?
হুম, হীরা চিনি এটা তো বুঝি চলার ঠিক না?
হুম,
হুম,
তো এই বাপ বাহির হয়ে যাবে যখন ভাবব, অহংকার বাহির হবে, তখন তাওয়াজু আসবে, তখন সারাদিন ওই হাদিস সত্য হবে, লাউলা মাশাইখা রুক্কা।
বাপ বাহির হয়ে যাবে যখন ভাববো, অহংকার বাহির হবে, তাওয়াজু আসবে, সারাদিন ওই হাদিস সত্য হবে, লাউলা মাশাইখা রুক্কা।
কিছু লোক আছে সারাদিন মাথা ঝুঁকায়া থাকে, এরা যদি দুনিয়াতে না থাকতো তাহলে আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টি একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়ে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতাম।
লোক আছে সারাদিন মাথা ঝুঁকায় থাকে, এরা যদি দুনিয়াতে না থাকতো তাহলে আকাশ লোহার, তামার, বৃষ্টি একটা ফোঁটা না, না না না, একের পর
শুধু পারি না আমার মানুষগুলার জন্য।
আমার মানুষগুলার জন্য,
তোমরা যেরকম বলো আমাদের মানুষ, আমিও পারি না আমার মানুষগুলার জন্য।
আমাদের মানুষ, আমার মানুষগুলার জন্য।
আমার মানুষগুলা যেদিন উঠা যাবে ওই দিন দেখবা খেলা কাকে বলে।
উঠা যাবে খেলা কাকে বলে।
তোমরা যেরকম বলো আমাদের মানুষ, আমার মানুষ, আমারও কিছু মানুষ আছে যারা গুনাহ তো করে না, সারাদিন মাথা ঝুঁকায় থাকে, মনে মনে আল্লাহ আল্লাহ জপতে থাকে, মনে মনে তওবা করতে থাকে, মাপ চাইতে থাকে, রাত্রে উঠে চোখের পানি ঝরাইতে থাকে, একা একা নির্জনে কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে, ওদের জন্য পারি না।
আমাদের মানুষ, আমার মানুষ, আমারও কিছু মানুষ আছে করে না, সারাদিন মাথা ঝুঁকায় থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে, মনে মনে তওবা করতে থাকে, মাপ চাইতে থাকে, রাত্রে উঠে চোখের পানি ঝরাইতে থাকে, একা একা কাঁদতে থাকে, আর আফসোস করতে থাকে, ওদের জন্য পারি না।
এই জন্য আসেন একটু ভাবি যে আল্লাহ আমাকে দিল কি,
জন্য আসেন একটু ভাবি আল্লাহ আমাকে দিল কি,
দিতেছে কি।
দিতেছে কি।
আর আমার কাছে চাইতেছে কি, কতটুকু চাইতেছে, তার বিনিময়ে আমি দিতেছি কি, কতটুকু দিতেছি।
আমার কাছে চাইতেছে কি, কতটুকু চাইতেছে, বিনিময়ে আমি দিতেছি কি, কতটুকু দিতেছি।
কোরআনের কথাই তো সত্য।
কোরআনের কথা তো সত্য।
আল্লাহর কোন নেয়ামত গয়না আপনি শেষ করবেন?
আপনি শেষ করবেন,
একটাই তো গয়না শেষ করতে পারবেন না,
শেষ করতে পারবেন না,
একটাই তো গয়না শেষ করতে পারবেন না যে এক নেয়ামত গয়না শেষ করবেন।
শেষ করতে পারবেন না, নিয়ামত গয়না শেষ করবেন।
আমি তো চোখেরটাই দেখাইলাম, এটাই তো কুল কিনারা নাই, বাকিগুলো তো বাদেই দিলাম, সব তো আল্লাহর নেয়ামত।
এটাই দেখাইলাম, কিনারা নাই, আল্লাহর নিয়ামত।
হুম, চোখে দেখার তো কোনো উপাদানও নাই।
হুম, চোখে দেখার উপাদানও নাই।
বলক বিজ্ঞান যে চোখে দেখার উপাদান আছে, আছে নাকি উপাদান?
লোক বিজ্ঞান দেখার উপাদান আছে, আছে নাকি উপাদান?
হুম, মনে এটাও ইঞ্জিনিয়ার জানে না।
হুম, ইঞ্জিনিয়ার জানে না।
যদি উপাদান থাকতো তাহলে আর্টিফিশিয়াল চক্ষু তৈরি হইতো।
তৈরি হইতো,
বিজ্ঞান সূত্র ছাড়া কিছু বানাইতে পারে নাই,
বানাইতে পারে না,
সূত্র তো লাগবে।
তো লাগবে,
কি অঙ্ক করলে সূত্র তো জানতে হবে, না সূত্র ছাড়া হবে?
জানতে হবে, ছাড়া হবে।
হুম,
হুম,
পাটিগণিত হইতে পারে কিন্তু বীজগণিত হবে না।
হইতে পারে, বীজগণিত হবে না,
বীজগণিতের জন্য সূত্র মুখস্থ করতে হবে, ঠিক না?
করতে হবে, ঠিক না?
হুম, সরল নাম লেখলে সরল, ও সূত্র মুখস্থ করতে হবে, ঠিক না?
হুম, নাম লিখলে সরল, মুখস্থ করতে হবে, ঠিক না?
তো সূত্রই তো নাই, আর্টিফিশিয়াল চক্ষু কোত্থেকে বানাবে?
নাই, আর্টিফিশিয়াল উপাদানই তো নাই,
উপাদানই তো নাই। কানে তো উপাদানই নেই, এইখানে তো উপাদানই নেই।
উপাদানই নেই, উপাদান।
আল্লাহ বলে আমাদের কুদরত দিয়া শোনে,
বলে আমাদের কুদরত দিয়ে
কুদরত দিয়া শোনো, কুদরত দিয়া দেখো, কুদরত দিয়া বলো।
দিয়ে শোনো, দিয়ে দেখো, দিয়া বলো।
হুম, নাইলে গলার বাজ একরকমই, গলার বাজ ভিতরে একরকমই, ঠিক না?
হুম, বাজ একরকমই, গলার বাজ ভিতরে একরকমই, ঠিক না?
আমারটা ভাঙ্গা ঢোলের মতো, আরেক ডান্ডা কুকিলের মতো, কেমনে হইল?
ভাঙ্গা ঢোলের মতো আরেক কেমনে হলো?
কোনোদিন ভাবছেন কেমনে হইল?
ভাবছেন কেমনে হইল?
যান যান ডাক্তার করে জিজ্ঞাসা করেন, বাজ একরকম,
যান যান, বাজ একরকম,
বাজ একরকম,
বাজ একরকম,
কিন্তু এটা এত সুন্দর হইল কি কইরা?
হইল কি কইরা?
কুকিলের মতো আর আমারটা ভাঙ্গা ঢোলের মতো।
ঢোলের মতো।
এটা আল্লাহর প্রযুক্তি সেট করা আছে ভিতরে,
আল্লাহর প্রযুক্তি সেট করা আছে ভিতরে,
সত্য এটা।
সত্য এটা।
এই জন্য আসেন, এখনো সময় হাতে আছে।
এখনো সময় হাতে আছে, ভাবতে ভাবতে চিন্তা করতে করতে যদি একবার বাহির হয়ে হায় কিচ্ছু করতে পারলাম।
ভাবতে ভাবতে চিন্তা করতে করতে যদি একবার বাহির হয়ে যায়, হায় কিচ্ছু করতে পারলাম না। এই জন্যই আল্লাহওয়ালারা বলছিল মোরাকাবা, এটার নামই এটার নামই মুহাসাবা,
আল্লাহওয়ালারা বলছিল মোরাকাবা, এটার নামই এটার নামই মুহাসাবা,
এটার নামই মোরাকাবা, এটার নামই মুহাসাবা।
নামই মুহাসাবা।
হিসাব করো।
হিসাব করো, আল্লাহ আমাদের পূজার তো
আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা।